আসসালামু আলাইকুম। জিপি পকেট রাউটারের দাম কত টাকা, কোথায় গেলে আপনি জিপি পকেট রাউটার কিনতে পারবেন এবং মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে আপনি হাতে পাবেন, বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে মাত্র একদিনের মধ্যে আপনি কিন্তু জিপি পকেট রাউটার কিনতে পারবেন এবং আপনি এটা ব্যবহার করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো জিপির পকেট রাউটার কেনার জন্য বা এর বিস্তারিত জানার জন্য প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন GP space shop, SHOP shop, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো প্রথম যে ওয়েবসাইটটা আছে গ্রামীণ ফোন অনলাইন শপ, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই জিপি পকেট রাউটার সম্পর্কে জানতে পারে। দেখেন লেখা আছে মডেম অ্যান্ড রাউটার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন বর্তমান বাজারে কিন্তু জিপির অনেক কয়টা পকেট রাউটার আছে, তার মধ্যে সবচেয়ে আপডেট হচ্ছে প্রথমটা, অর্থাৎ এটা হলো বর্তমান সময়ের আপডেট, যেটা প্রাইস 3899 টাকা এবং এটা জিপি কোন ব্র্যান্ডের 4G pocket router, but এটা কিন্তু আপনার 6G wifi. এর উপর যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করেন, এটা এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে। এটা কিন্তু খুবই ভালো এবং এর কাভারেজ এরিয়া প্রায় 100 মিটার, অর্থাৎ এই পকেট রাউটারটা কোনো এক জায়গায় রাখার পর বা বাসায় রাখার পর কিন্তু আপনি 100 মিটার পর্যন্ত কাভারেজ ব্যবহার করতে পারবেন, বা 100 মিটার পর্যন্ত কিন্তু আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। এটা এবং এটার ওজন খুবই কম, মাত্র 119 গ্রাম। তারপর একটু নিচের দিকে যদি আপনি আসেন, এখানে অনেকগুলো ফ্যাসিলিটি আছে। তার মধ্যে দেখেন আপনার এখানে হলো 8 ঘন্টা পর্যন্ত আপনি চাইতে পারবেন। একবার যদি আপনি ব্যাটারি ফুল করেন তাহলে আপনি 8 ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন এবং এটা সবসময় 4G থাকবে। দেখেন LTE 4G network. এখানে আরও বিস্তারিত অনেক কিছু আছে, তো একটু নিচের দিকে বা উপরের দিকে যদি আপনি আসেন তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন। এখানে দেখেন আপনি একসাথে কিন্তু 32টা ডিভাইস কানেক্ট করে ব্যবহার করতে পারবেন এবং এটা ওয়াইফাই 6। দেখেন আপনি অনেকগুলো ডিভাইস কিন্তু কানেক্ট করে ব্যবহার করতে পারতেছেন। আশা করি আপনি যদি জিপির পকেট রাউটার নিতে চান তাহলে বর্তমান যে আপডেটটা আছে আপনি এটা নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো এবং এটা 2 বছরের ওয়ারেন্টি পর্যন্ত আছে। এবং আপনি চাইলে কিন্তু এটা জিপির যে কোনো কাস্টমার কেয়ারে গিয়ে কিনবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে, কারণ এখানে অনেকগুলো জিপির পকেট রাউটার থাকে। তো আপনার যেটা পছন্দ হয়, যে ডিভাইসটা আপনার ভালো লাগবে বা রাউটারটা ভালো লাগবে, সেইটা আপনি কিনবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তো আপনি চেষ্টা করবেন যে জিপির কাস্টমার কেয়ারে গিয়ে এই রাউটারটা কেনার জন্য। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।